হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে রুমে এসে এই দেখো আলমারি থেকে এখন শাড়ি ব্লাউজ হালকা কিছু গয়না বের করলাম, কারণ আজকে যাব মা আর দিদাকে সঙ্গে নিয়ে মন্দিরে। যেহেতু হাতে গোনার জাস্ট কয়েকটা দিন বাকি আছে কোয়ার্টারে যেতে, ওই জন্য ভাবলাম যে চলো আজকে যাই মন্দিরে পুজো দিয়ে আসি। তোমাদের দাদাভাই এলে কিন্তু আবারও যাব মন্দিরে পুজো দিতে। তো এখন দেখো আমি যে শাড়ি আর ব্লাউজ বের করেছি পরবো বলে, ব্লাউজটা কিন্তু আমি নিজেই কিনেছিলাম আর শাড়িটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে সেকেন্ড রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারিতে গিফট করেছিল। আর এই দেখো এই যে কানের দুলটা, এটা কিন্তু আমাকে আমার দাদু গিফট করেছিল, মানে তোমাদের দাদাভাইয়ের দাদু। তো এই কানের দুলের ডিজাইনটা কেমন অনেকেই কিন্তু দেখতে চাইছিলে, আমি কিন্তু অনেক ব্লগে শেয়ার করেছি, তাও কিন্তু দেখো আজকে শেয়ার করে দিচ্ছি ভালো করে, কারণ একজন না দুজন আমাকে কমেন্ট করেছিল এই কারণে। আর কিন্তু গলায় পরে যাব, এই দেখো তোমাদের দাদাভাই যে আমাকে একটা হার দিয়েছিল না ধনতেরাসে, ওটাই লকেট দেওয়া, এই দেখো এটা। তো চলো একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এখন কিন্তু ভিডিও বানিয়ে দিচ্ছিল আমার বোন। তো রেডি সেডি হয়ে সোজা কিন্তু চলে এসেছি এখন নিচে। যখন রেডি হচ্ছিলাম তখন আর ভিডিও বানাইনি, কারণ প্রচুর পরিমাণে লেট হয়ে গেছিলো, ওই জন্য কিন্তু তাড়াহুড়ো করে রেডি হতে হচ্ছিলো বলে আর ভিডিও বানানো হয়নি। তো এখন কিন্তু মা আর দিদা রেডি হচ্ছে, ওই জন্যই কিন্তু আমি ভাবলাম যে চলো আগে আলতাটা পরে নিই, কারণ মন্দিরে যাব যদি আলতা না পরি তাহলে কিন্তু কেমন একটা লাগে, তাই না? ওই জন্যই কিন্তু আলতা পরতে বসে পড়েছি। আর আজকে কিন্তু বোন আমাদের সঙ্গে যাচ্ছে না, বোনের শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য ও বললো যাবে না, তো ওকে আর নিয়ে যাচ্ছি না। তাছাড়া এখন কিন্তু আমাকে একাই ভিডিও বানানো শিখতে হবে বাইরে কোথাও গেলে, যেহেতু আমাকে কোয়ার্টারে যখন আমি থাকবো তখন তো তোমাদের দাদাভাই থাকবে না, আমাকে একা হাতেই ভিডিও বানাতে হবে, ভিডিও এডিটিংও করতে হবে, আবার সংসারে কাজকর্মও করতে হবে। তো যাই হোক, যতটুকু পারবো তোমাদের সঙ্গে অবশ্যই সমস্ত কিছু শেয়ার করব, কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো দিদিভাই কোয়ার্টারে গেলে কিন্তু প্রত্যেক দিন ভিডিও চাই। আমি কিন্তু চেষ্টা করব তোমাদের সঙ্গে প্রত্যেক দিন একটা না একটা ভিডিও শেয়ার করার। তো চলো পরে কথা হচ্ছে আবার।
এখন আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাব বলে। আর আমাদের স্ট্যান্ড পর্যন্ত যেতেই হলো না, টোটো পেয়ে গেছি। এই যে দেখো, চলো এখন টোটোতে উঠে পড়ি। কি পরিমাণে গরম লাগছে কি আর বলবো। এই যে যাবো আর যাইতে লানি গো, ঠিকই লাইন পর্যন্ত। কি হাঁটতে আমার কি কষ্ট আমি কইতে পারি, একটুখানি যদি হাঁটিকে যাই না তাহলে কেমন একটা লাগে। তো চলো একদম মন্দিরে গিয়ে আবার কথা হচ্ছে। চলে এসেছি এখন মন্দিরে। আচ্ছা ও এই দেখো এই মন্দিরটি, বাপরে বাপ কি পরিমাণে কুকুরটা ডাকছে। তো চলো এখন পাটা ধুয়ে মন্দিরে ঢুকি। আর ওই যে ওই পাশটা আমার মা গেছে এখন ডাকতেই, দেখো এই যে অনেক দিন পরে এলাম, অনেক দিন পরে, অনেক দিন পরে এলি কি মা? প্রায় কতদিন, আট মাস মতন তো হবেই।
পড়া পড়িনি।
না তোরা করতে মনে নাই ওই কারণে। তো চলো মন্দিরে ঢুকি, পরে কথা।
যদি সকাল সকাল মন্দিরে আসতাম তাহলে কিন্তু বেশ ভালোই হতো। হয়তো আজকে রোদের তেজ খুব একটা বেশি নেই ঠিকই, কিন্তু প্রচুর পরিমাণে গরম, এত পরিমাণে গরম না কি আর বলবো, একদমই কিন্তু থাকা যাচ্ছিল না। তাছাড়া কিছুদিন আগে ঝড় বৃষ্টি হচ্ছিল, আর মানে ঝড় বৃষ্টি যেতে না যেতে এত পরিমাণে গরম পড়বে সত্যি কল্পনাতেও ভাবতে পারিনি। মানে সেই আগের মতন কিন্তু আবার গরম পড়তে শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু পা ধুয়ে যখন মন্দিরে ঢুকবো তখনই কিন্তু মা আমাকে বলছিল যে দে আমি ভিডিও বানিয়ে দিচ্ছি। তো মা কিন্তু ভিডিওটা বানিয়ে দিয়েছে, তো যেমন পেরেছে তেমনই বানিয়ে দিয়েছে। আর দেখে তো বুঝতেই পেরেছো মা কিন্তু ঠিকঠাক ভিডিও বানিয়ে দিতে পারেনি, তবুও যতটুকু বানিয়েছে সেটাই আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করে দিলাম। তো কোন ঠাকুরের মন্দিরে এসছে সেটাও তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। তাছাড়া এই মন্দিরটা কিন্তু এগরাতেই, এগরা থেকে একটুখানি ভেতরের দিকে। তো হয়তো অনেকে চিনবে, আবার হয়তো অনেকে চিনবে না। যারা চিনবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। মানে যারা আমার এই এগরা, খাড় এইসব জায়গা থেকে ভিডিও দেখো, মানে আমার বাবার বাড়ি হচ্ছে খাড়ে, তো আশেপাশের এলাকা থেকে ভিডিও দেখছো তারা হয়তো অনেকে চিনবে। তো যাই হোক, এই দেখো এখন কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের জল দিয়েছিল সেটা খেয়েছি, তারপরে সিঁদুর টিপ সেগুলোও পরা হয়ে গেছে। আমার হাতে যে কবচ ছিল ওটাকে কিন্তু একটুখানি শোধন করে নিয়েছিলাম। তো পুজো দেওয়া কমপ্লিট করে আমরা কিন্তু এই দেখো এখন বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু বাড়ি যাব না, যাব এখন জিও কেয়ারে। যেহেতু হাতে গোনা আর জাস্ট কয়েকটা দিন বাকি কোয়ার্টারে যেতে, তোমাদের দাদাভাই আমাকে বারবার বলছিল যে তুমি জিও কেয়ারে গিয়ে আগে সিমটাকে ঠিক করে আনো, যেহেতু এখানকার সিম আমি যেখানটায় থাকবো ওখানটায় চলবে না, ওই কারণেই কিন্তু এখন জিও কেয়ারে যেতে হচ্ছে।
তো এই যে এখন চলে এসেছি জিও কেয়ারে, তো টাইম লাগবে বলছে, দেখি এখন কতক্ষণ বসে থাকতে হয়, তাও লাগে।
এবার ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা জলটা বেশ ভালোই লাগছিল খাইতে। এই নিজের মানে নিজের ঘর ছাড়িয়ে যাইতে ভয় লাগবে না? যদিও ফার্স্ট টাইম নয়, এর আগেও যাইছিলি একবার। তো আমাদের কাজ কমপ্লিট। এই যে এখন যাব বাড়িতে। কোন দিক দিয়ে যাবো? কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে চলো। তো এখন একটুখানি হেঁটে যাব, তারপরে টেকার হোক টোটো হোক যাই হোক ধরে সোজা যাব বাড়িতে। বোনের নাকি শরীর অসুস্থ, কাকিমা ফোন করে বলছিল। তো যাই হোক মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, এটাতেই হ্যাপি। অনেকক্ষণ টাইম লেগেছে, অনেকক্ষণ। তো চলো একদম বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এই দেখো এখন কিন্তু টোটোতে করে বাড়িতে চলে এসেছিলাম, টেকারে কিন্তু আসতে হয়নি। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর কি পরিমাণে গরম তোমাদের কি আর বলবো, এ বাড়িতে এসে কিন্তু ড্রেস চেঞ্জ করে আমি প্রায় তিরিশ মিনিট মতন এসি চালিয়ে বসছিলাম, এত গরম লাগছিল। তারপরেই কিন্তু চলে এসেছি এখন নিচে। আর তোমাদের যেমনটা জানিয়েছিলাম বোনের কিন্তু প্রচুর পরিমাণে শরীর অসুস্থ হয়েছিল, ডক্টর এসেছিলো, তো ডক্টর দেখানো হয়েছে, মোটামুটি ও কিন্তু এখন ঠিক আছে। আর এই দেখো সাইডে কিন্তু শুয়ে আছে। তোমরা হয়তো এই ভিডিওটা দেখার পরেই অনেকে কিন্তু বুঝতে পেরে গেছো আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে কোথায় যাচ্ছি। তোমরা যদি কেউ আমি যে জায়গায় যাচ্ছি ওই জায়গায় থেকে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো এই দেখো এখন কিন্তু তোমাদের দাদাভাই ভিডিও কল করেছে, ওর সঙ্গেই কিন্তু কথা বলছি। তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করো আমার বর নাকি গোমরা মুখো, আমার বর আমাকে পাত্তা দেয় না, আমার বর প্রচুর পরিমাণে রাগী। সত্যি কথা বলতে কি এমনটা কিন্তু মোটেও নয়, আমার বর কিন্তু প্রচুর পরিমাণে ভালো মনের একটা মানুষ। তাছাড়া ও না প্রচুর পরিমাণে লজ্জা পায় ভিডিওতে আসতে। এখন দেখো আমি স্ক্রিন রেকর্ড করছি, ও বুঝতে পেরে গেছে, ওই জন্যই কিন্তু ও মুখটা দেখাচ্ছে না, মুখটা কিন্তু একদমই লুকিয়ে রেখেছে, শুধুমাত্র ওর চুলগুলোই দেখা যাচ্ছে। ওকে বারবার বলছিলাম একটুখানি মুখ দেখাও মুখ দেখাও, ও কিন্তু মুখটা একদমই দেখাচ্ছিল না, বারবার কিন্তু লুকিয়ে ফেলছিল। ও বারবার বলছিল আগে তুমি ভিডিও করা বন্ধ করো, তারপরে আমি আমার মুখ দেখাবো। তো যাই হোক একটুখানি ভিডিও বানিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তাছাড়া তোমাদের দাদাভাই আমাকে একটা কথা বারবার বলছিল যে ভিডিও কলে যে কোয়ার্টারটা আমরা পেয়েছি ওটা দেখবো নাকি। তখন আমি বলছিলাম যে তুমি যদি দেখাও তাহলে তো অবশ্যই দেখবো। তারপরে কি জানি ওর কি মনে হলো, আমাকে বলছে যে না থাক, তোমাকে এখন দেখতে হবে না, তুমি একদম এখানটায় এসে দেখবে। তো আমিও কিন্তু খুব একটা বেশি আর জোর করিনি, যেহেতু আর কিছুদিন পরে যাব ওই কারণে। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলার পরে আমি কিন্তু বসে পড়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। মা কী কী জিনিস এনে দিয়েছে। মা কিন্তু আমাকে ওআরএস এনে দিয়েছিল, কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছিল, আর কিন্তু মেহেন্দি এনে দিয়েছিল। মেহেন্দি কিন্তু হঠাৎ করেই চোখে পড়েছিল দোকানে, তো ওই জন্যই কিন্তু মেহেন্দিটা কেনা। তো যাই হোক তারপরে কিন্তু বসে পড়েছিলাম একটুখানি ফোন নিয়ে। আর যেহেতু সকালবেলাতে খুব একটা বেশি কিছু খাওয়া দাওয়া করে যাইনি, এমনি নর্মালি চা বিস্কুট আর অল্প করে মুড়ি খেয়ে গেছিলাম, ওই জন্যই কিন্তু এই দেখো এখন বসে পড়েছি খেতে। আজকে কিন্তু রান্নাবান্না সমস্ত কিছুই আমার বড় কাকিমা করেছিল।
তো দেখতেই পাচ্ছ আজকে অনেক রকমের কিন্তু রান্নাবান্না হয়েছিল বাড়িতে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে প্রায় চারটা সাড়ে চারটার দিকে রেডি হয়ে একা একাই ভিডিও বানাচ্ছিলাম। বোন কিন্তু বানিয়ে দেয়নি, যেহেতু ওর শরীরটা খারাপ ছিল এই কারণে। মা, কাকিমা, মনন ওরা কিন্তু গেছিলো এগরাতে জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে। তো কী কী জিনিস কেনাকাটা করে নিয়ে এসছে আমাদের সবার জন্য, মানে আমার জন্য, বোনের জন্য, পিসির জন্য, সবটাই তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করবো, এই ব্লগে আর শেয়ার করছি না। আর মনন কিন্তু নিয়ে এসেছিলো দুটো জিনিস, গোলাপ নিয়ে এসেছিলো, তাছাড়া আরও একটা জিনিসও নিয়ে এসেছিলো। সবটাই আমি তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করবো, এখন জাস্ট একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো কাকিমার কিন্তু কিছুদিন পরে অ্যানিভার্সারি আছে, তো ওই জন্যই কিন্তু একটা সোনার জিনিসও নিয়ে এসেছিলো। এই দেখো এটার মধ্যে আছে। তো কোনো কিছু এখন শেয়ার করছি না, এমনিতেই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, তো পরের ব্লগে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।